আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর নাদবি আমরা দুই ভাই ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো মিটার আগে থেকেই জিরো করে নিছি। আনিকা আমাদের বিদায় দিচ্ছে, আল্লাহ হাফেজ। ওকে, বিসমিল্লাহ। তো এখন বাসা থেকে বের হয়ে সর্বপ্রথম আমাদের যেতে হবে পাম্পে, কারণ বাইকে একেবারেই তেল নেই বলতেই চলে। তো আমরা সর্বপ্রথম পাম্পে যাব, তারপরে তেল লোড দেব, তারপরে রাইড স্টার্ট তো হয়েই গেছে ঢাকার উদ্দেশ্যে ইনশাল্লাহ। সময় হচ্ছে গিয়ে তিনটে বিশ। তো চলে আসলাম পাম্পের একদম কাছাকাছি আর কি। এখন এই হাতের বামেই পাম্প, এটা হচ্ছে গিয়ে তুষখালি পাম্প। তো এখান থেকে বাইকের আর কি ট্যাঙ্কিটা লোড দিতে হবে একবারে। তো লোড দিয়ে তারপরে যাব চরখালিতে ইনশাল্লাহ। পেট্রোল না, অকটেন, অকটেন অকটেন। তো এখন আমাদের একটা বড় নদী পার হতে হবে, যেহেতু আমরা বরিশালের মানুষ, আমাদের এখানে বড় বড় নদী আছে। বাইরের মানুষ আসলে বুঝবেন না, যেটা হচ্ছে গিয়ে বাইরের মানুষ বলতে যারা বাংলাদেশেরই কিন্তু বরিশালের না, বরিশালের মানুষরাই শুধু এই ফিলটা বোঝে। সুন্দর ট্রলারে, ট্রলারে না ফেরিতে, ট্রলারেই যাই। তো ফেরির জন্য আর ওয়েট করবো না, ট্রলারে যাব। একবারে ট্রলারে উঠে যাই। ডান। তো দেখা হচ্ছে ওপারে। চলে আসলাম টুঙ্গিপাড়া। তো রাইড করছি উনআশি কিলোমিটার। আরে বেটা, হ্যাঁ ওই যে সামনে ওই জায়গায় ব্রেক দেবো। তো অনেকক্ষণ রাইড করার পর বসতে বসতে আসলে খুবই কষ্ট হয়। নাতবি তো পিছনে বসছে, পিলিয়ন যে বসে তার বেশি কষ্ট হয়। তো বলতেছে যে সামনে একটা ব্রেক দাও। তো এখানে একটা কাকার দোকান আছে, মেহেদি আর আমি যে আগের বার আসছিলাম তখন এই জায়গায় ব্রেক দিছিলাম, এই যে দোকানটা। তো এখানে একটু কিছুক্ষণ রেস্ট করব, তারপর আবার রাইডটা স্টার্ট করবো ইনশাআল্লাহ। আমাদের এখানে রেস্ট করা শেষ, এখন রাইড স্টার্ট করতেছে নাদবি, আমি পিলিয়ন। তো বিসমিল্লাহ বলে আবার রাইডটা আমরা স্টার্ট করবো ইনশাল্লাহ। সময় হচ্ছে গিয়ে পাঁচটা বত্রিশ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা ভাটিয়াপাড়া একটা ব্রেক দিলাম। এখানে এই যে স্ট্যান্ডে ওই সামনে একটা হালিমের দোকান আছে, ওখান থেকে হালিম খেয়ে এখন আবার রাইডটা স্টার্ট করতেছি। কিন্তু একটা সমস্যা হচ্ছে গিয়ে আমাদের যে লাইট, তো আমি তো নবসাইডের তেরো হাজার লুমিংয়ের ওই লাইটটা লাগাইছিলাম, ওই লাইটটার নিচের ফেস কাটে গেছে। পরে ওটা ওয়ারেন্টি ছিল, ওই দোকানে দিয়ে আসছি যে ওয়ারেন্টিতে, ওনারা বলছে যে তিন চার দিন পরে পাওয়া যাবে। আর তারা আমারে একটা লাইট দিছে, কিন্তু লাইটের আলো খুবই দুর্বল। তো এক্ষেত্রে এখন একটু প্যারা খাইতেছি, আল্লাহ ভরসা, স্লো স্লো রাইড করে চলে যাবো ইনশাআল্লাহ। এই হচ্ছে গিয়ে লাইটের হাই আর এই হচ্ছে গিয়ে লো। তো আমি তো এর আগে অনেক বেশি আলো দিয়ে চালাইছি, এখন আমার কাছে এই লাইটের আলো মনে হইতেছে শিশু আর কি, শিশুর মতো আলো, ছোট্ট ছোট্ট আলো, আল্লাহ ভরসা। তো সময় হচ্ছে গিয়ে ছয়টা পঁয়তাল্লিশ। এখন আমরা রাইডটা শুরু করলাম ভাঙ্গার উদ্দেশ্যে। আমরা চলে আসলাম ভাঙা। বৃষ্টি হয়েছে এমনি রাত্রবেলা তো হাইওয়েতে লাইট ছাড়া তো চালানো খুবই কষ্টকর, তার ভিতর হয়েছে বৃষ্টি। আসি আর কি একটা মহা বিপদে, আল্লাহ ভরসা। তো সময় হচ্ছে গিয়ে সাতটা পঁচিশ, রাইড করছে একশো আটষট্টি একশো আটষট্টি কিলোমিটার। তো সামনে ভাঙা চত্বর, চত্বরে আর ব্রেক দেব না। আর সব জায়গায় এরকম আর কি, হয়তো বা পূজার টাইম এই কারণে মণ্ডপগুলো সাজতেছে, এই কারণে এটা তো খুবই সুন্দর হয়েছে, মণ্ডপগুলো সাজতেছে এই কারণে রাস্তার ম্যাক্সিমাম জায়গায় এমন। ওকে ওকে হ্যাঁ, তো আমরা পদ্মা সেতু থেকে নেমে তারপর একটা চায়ের ব্রেক দিলাম, চা খাওয়া শেষ করে এখন আবার রাইডটা স্টার্ট করতেছি ইনশাল্লাহ। বিসমিল্লাহ। একটু প্যারা খাইছি লাইটের স্বল্পতার কারণে, তাছাড়া অন্য সব ঠিক ছিল। বিসমিল্লাহ। তো এখন একবারে চলে যাব সায়দাবাদ ইনশাল্লাহ, সায়দাবাদ দেখা হচ্ছে। ফার্স্ট টাইম এক্সপ্রেস হাইওয়েতে অনেক বড় জ্যাম, এর আগে আমি কখনোই দেখি নাই এত বড় জ্যাম। কিন্তু কিসের জ্যাম এটা? অনেক গাড়ি।
বাইকের এই একটা সুবিধা, যতই জ্যাম থাক সাইড দিয়ে <laughs> চলে যাওয়া যায়, এটা খুবই সুবিধা। অনেক বড় জ্যাম, কিসের জ্যাম এটা? জ্যামটা ছিল টোলের। আমরা চলে আসলাম ধোলাইপাড়, সময় নয়টা ষোলো, রাইড করছি দুইশো বিয়াল্লিশ কিলোমিটার। আর আজকে এই জ্যাম হওয়ার একটাই কারণ, আজকে শুক্রবার, সবাই মাওয়ার ওদিকে, সবাই বলতে অনেকে মাওয়ার ওদিকে ঘুরতে গেছিলো, এই কারণে হচ্ছে গিয়ে এই জ্যামটা হয়েছে। তো ওই যে ওই পর থেকে আর কি, ওই টোলের পর থেকেই আর কি মোটামুটি রাস্তা ফিরিয়ে আর পাইনি, এইভাবে জ্যামের ভিতর থেকে আসতে হয়েছে। তা আলহামদুলিল্লাহ চলে আসছি। এখন আমরা যাব হচ্ছে গিয়ে মানিকনগর, আমার বাসা হচ্ছে গিয়ে মানিকনগরে। তো চলুন মানিকনগরে চলে আসলাম পার্কিংয়ে। ওকে ডান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আছেন ভালো?